শরীরের ভিতরে ক্রনিক ইনফেকশন বা Chronic Inflammation, তার মধ্যে একটা বড় সমস্যা আমরা বলি আমাশা। পায়খানার সঙ্গে সঙ্গে মিউকাস রিলিজ হয়। আপনি বহু চিকিৎসা তো করছেন, উপকার তো পাচ্ছেন না। দিনে তিনবার করে হলুদ জল খান। এক্ষেত্রে শুকনো হলুদ ইউজ করুন, কাঁচা হলুদ পেলে তো খুব ভালো, না হলে শুকনো হলুদ। কিন্তু কোনো ব্র্যান্ডেড কোম্পানির প্যাকেট করা প্রিজারভেটিভ রং মেশানো হলুদ নয়। গিট হলুদ কিনে নিয়ে এসে বাড়িতে হামানদিস্তে ভেঙে মিক্সিতে পাউডার করে চেলে হলুদ গুঁড়ো তৈরি করতে হবে। সেই হলুদ গুঁড়ো হচ্ছে জেনুইন। হলুদ গুঁড়োতে রং এবং প্রিজারভেটিভ মেশানো থাকার ফলে ওই হলুদ গুঁড়ো খেলে কাজ তো হয় না, ওইটা ক্ষতি করে, দোষ হয়, হলুদে কাজ করে না। আপনি জেনুইন হলুদ গুঁড়ো ইউজ করুন প্রতিদিন দিনে তিনবার ঈষদুষ্ণ এক গ্লাস কাঁচের গ্লাসে নেবেন, এক গ্লাস জলে হাফ চামচ হলুদের গুঁড়ো, তিন থেকে চারটি গোটা গোলমরিচ থেতো করে মিশিয়ে নেবেন। একবার ওই জলটিকে প্রণাম করে বলুন আপনার যা মনোবাঞ্ছা, আপনি কি জন্য জলটাকে ব্যবহার করছেন। শুনতে অবাক লাগছে না? জল কথা শুনে, হলুদও কথা শোনে। কারণ হলুদকে বলা হয় কোয়ান্টাম ফুড, অর্থাৎ বলে খেতে দোষ কি, তার জন্য তো আর পয়সা লাগছে না। কিন্তু একবার বলে খেয়ে দেখুন, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে রিয়েলাইজ করবেন হলুদ আপনার শরীরে গিয়ে যে রোগকে বল উদ্দেশ্য করে খেয়েছেন হলুদটা, সেই রোগকেই ঠিক করবে। আয়ুর্বেদের কথা এটা, আমার কথা না। প্রয়োগ করে দেখুন।